আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ আফজান পান্না। আজ আমি আপনাদের সামনে এইচ আর আটত্রিশ ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর আটত্রিশ ওষুধ মতো সেরা অনাক্রম্যতা বুস্টার, এ অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এইচ আর আটত্রিশ এটি একটি homeopathic Pakistani commission potency drop. H R আটত্রিশ ওষুধটি মাসুদের ওষুধ নামে পরিচিত। এইচ আর আটত্রিশ ওষুধটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এইচ আর আটত্রিশ ওষুধের ব্যবহার। এইচ আর আটত্রিশ ওষুধটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিটক্সিন এবং হিউম্যানিটি সিস্টেমুলের হিসাবে ব্যবহার করা হয়। আচ্ছা, এবার আসছে আপনাদের এইচ আর আটত্রিশ ওষুধের বর্ণনা। এইচ আর আটত্রিশ ওষুধ হলো সেরা অনাক্রমতা বুস্টারের জন্য অত্যন্ত কার্যকর। আচ্ছা, দীর্ঘ স্থায়ী ডায়রিয়া এবং সাধারণ দুর্বলতায় ব্যবহার করা হয়। হৃদরোগ এবং ক্যান্সার প্রতিরোধে ব্যবহার করা হয়। রক্ত কোনো বিষাক্ততা প্রবেশ করলে তা দূর করতে সাহায্য করে। রক্ত স্বল্পতা এবং অলস রোগীদের জন্য ব্যবহার করা হয়। বয়স সম্পর্কিত ব্যাধিতে এইচ আর আটত্রিশ ওষুধটি ব্যবহার করা হয়। এবার আপনাদের সামনে এইচ আর আটত্রিশ ওষুধের ভূমিকা নিয়ে কিছু আলোচনা করব। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি অডিকশন হলো এমন একটি পদার্থ যা মুক্ত র্যাডিক্যাল অস্থির অণু বা পরিবেশগত এবং অন্যান্য চাপের প্রতিক্রিয়া হিসাবে মানব শরীরে উৎপন্ন করে কোষের ক্ষতি প্রতিরোধ করে, যা ধীর গতিতে হতে পারে। তাদের মাঝে ফ্রি র্যাডিক্যাল স্ক্যাভেঞ্জার বলা হয়। সুপরিচিত অক্সিডেন্টগুলির মধ্যে রয়েছে এনজাইম এনজাইম এবং অন্যান্য পদার্থ যেমন ভিটামিন সি, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন এবং অক্সিডেশনের ক্ষতিকর প্রভাবগুলিকে প্রতিরোধ করে, বায়ুর ক্রিয়া থেকে তাদের ক্ষয় প্রতিরোধ করতে এবং বা বিলম্বিত করতে অক্সিডেন্টগুলির সাধারণত উদ্ভিজ তেল ও প্রস্তুত খাবারের মতো খাদ্য পণ্যগুলি যোগ করে। অক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। অক্সিডেন্ট স্পষ্টভাবে বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয়ের অগ্রগতির ধীর করতে সক্ষম। এবার আপনাদের সামনে অ্যান্টিটক্সিন নিয়ে কিছু আলোচনা করছি।
এটি একটি অ্যান্টিবডি যা একটি বিষের বিরুদ্ধে শান্ত প্রতিরোধ করে। ডিপথেরিয়া, গ্যাস গ্যাংগ্রিন এবং টিটেনাসের মতো একটি নির্দিষ্ট জৈবিক টক্সিনের প্রতিক্রিয়া হিসাবে উৎপাদিত এবং নিরপেক্ষ করতে সক্ষম। এটি অ্যান্টিবডি এবং অ্যান্টিটক্সিন প্রতিরোধমূলক এবং থেরাপিউটিক হিসাবে কাজ করে। আচ্ছা, এবার আসছে এইচ আর ওষুধের ইঙ্গিত। এইচ আর আটটি ওষুধের ইঙ্গিত। হিউনোডেফিসিয়েন্সি ডিসঅর্ডারগুলি শরীরের পর্যাপ্তভাবে সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে বাধা দেয়। এটি একটি হিউমনোডেফিসিয়েন্সি ডিসঅর্ডার প্রথমে আপনার জন্য ভাইরাস এবং ব্যাকটেরিয়া সংক্রমণ ধরা সহজ করে। দুর্বল হিউম্যান সিস্টেমের লক্ষণগুলো হলো দীর্ঘস্থায়ী অসুস্থতা, যার মধ্যে ব্রিঙ্কি এবং সাইনাস সংক্রমণ, সর্দি, ডায়রিয়া বারবার এবং নিউমোনিয়া, ইস্ট সংক্রমণ ইত্যাদি হতে পারে। আচ্ছা, ওষুধের সেবন বিধি। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ সেবন করবেন, এক ডোক পরিমাণ পানিতে বিশ ফোঁটা ওষুধ নেবেন। সে পানিটা।